চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার হাজবেন্ড আপনাদের তেল পটল রান্না করে দেখাবে। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, স্কিপ করে গেলে কিন্তু পুরো রেসিপিটা দেখতেও পারবেন না, তো শিখতেও পারবেন না। তাহলে চলুন দেখে নিন আজকে রেসিপিটা।
হ্যালো বন্ধুরা, দেখুন প্রথমে আমি কড়াইতে কিছুটা তেল দেব পরিমাপ মতো। এবার আমি কেটে রাখা পটলটার মধ্যে আমি হলুদ আর লবণ, একটু হলুদ আর একটু লবণ ভালো ভালো করে মিশিয়ে নেব। এটাকে এভাবে ভালো করে মিশিয়ে হলুদ লবণটা মেখে নিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এটাকে আমি ভেজে নেব। এটা লাল লাল করে ভাজা হবে, এটা একটু লাল লাল করে ভাজা হোক, তারপর আমি বাকি মশলাগুলো দেব। দেখুন বন্ধুরা, আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার আমার এখানে বেটে রাখা কিছুটা সাদা সর্ষে আমি এখানে বেটে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটা একটু তেলের উপর নাড়িয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি জল দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিলাম, আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর একটু মিষ্টি, আর সামান্য একটু মিষ্টি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা গা মাখা মাখা হবে এটা পটলের তেলটা। এটা মোটামুটি ভাজা মশলাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে তারপর আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। আমার এটা ফুটে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য নেড়ে দিলাম। এবার এটা শুকিয়ে যাবে, তখন আমি এটা কড়াই থেকে নামিয়ে নেব। আমার এই রান্নাটা দেখো একটু মাখা মাখা হয়ে এসছে তেল পটলের। এবার আমি নামাবো। নামানোর আগে খানিকটা আমি সর্ষের তেল এর উপর দিয়ে ছড়িয়ে দেবো, তাতে খেতে আরো বেশি সুন্দর হবে। সামান্য একটু সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নেব।
আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে দেখো। আর তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে কিন্তু অবশ্যই একটু লাইক করো, কেন লাইক করলে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই, আর এইভাবে আমি নতুন নতুন ভিডিও বানাতেও পারি। আর আরেকটা কথা, আমার রেসিপিগুলোকে তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্লিজ একটু শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে।